দিদি তো আমার মনে হয় সর্বধর্ম সমন্বয় সবচেয়ে বড় উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দুর্গাপুজোর সময় চক্ষুদান করেন, কালী পুজোর সময় বিয়ের বাড়িতে পুজো করেন, তিনি ঈদের সময় ঈদের পরব পালন করেন এবং পঁচিশে ডিসেম্বর তিনি চার্চে যান, প্রে করেন বাংলা মাটি মানুষের। তো আমাদের কাছে এই সংহতি দিবস বরাবরই তাৎপর্যপূর্ণ। কিন্তু আজকের দিনে যারা বাংলা তথা ভারতবর্ষের সংহতি ভাঙতে চাইছে, যারা মনে করছে তারা ভিন্ন রাজনীতি করবে, বাংলার টুকরো টুকরো করে, তাদের বিরুদ্ধে এই লড়াই। আমি বিশ্বাস করি এই লড়াইয়ের আমরা সফল হব এবং বাংলার মানুষ সঙ্গে থেকে আগামী দিনে বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে আমাদের এই লড়াই থাকবে এবং এই লড়াইকে সামনে রেখে আমরা আমাদের বাংলাটাকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাবো। আমরা সব ধর্মকে সম্মান করি, কিন্তু কোনো রকম ধর্মীয় উস্কানির বিরুদ্ধে। এবং কিছু রাজনৈতিক দল আছে যারা পয়সা তোলে, যারা মনে করছেন যে তারা হয়তো ফায়দা তুলতে পারবেন, তাদেরকে পয়সা দিলে তারা বিভিন্ন দু চারটে কথা বলছেন, এর কোনো গ্রহণযোগ্যতা নেই। তাদের নিজের বিধানসভাতেও তাদের ঐকমত্যের ব্যাপার নেই, তাদের জেলা ছেড়ে দিন, রাজ্যের কথাটা আপনি স্বপ্ন ভাববেন। তো এই জাতীয় ব্যক্তিগুলো নিয়ে মিডিয়া হাইপ দু পাঁচ দিন আপনারা দেবেন, কিন্তু আপনারাও দেখবেন যে ভিউয়ার্স বেশি হচ্ছে না, আপনারাও বন্ধ করে দেবেন। এখানে আমার আমার বক্তব্য দিয়ে তাকে হাইলাইট করার মানে হয়।
সংহতি দিবস পালন করে সেখানে সাধারণত কত বড় পরিণতি মনে করছেন আজকের পর?
দেখুন, আমরা তো এইটুকুনি অন্তত আজকে বোঝাতে পারলাম যে আজকে অল্প সময় সংহতি দিবসে আজকে কত বড় একটা সমাবেশ হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবরা সর্বদা তৈরি এবং সেটা আমরা বিগত দিনেও প্রমাণ করেছি, আগামী যে কোনো দিন প্রমাণ করবো। কালকে যদি আবার একটা এরকম বড় প্রোগ্রাম করতে বলেন সেটা তৈরি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার মানুষ আছেন। আজকে দিদি অভিষেকদের ছবিটা যখন থাকবে সেই ছবিতে সবাই আসবে। আজকে এই ছবিগুলো সরিয়ে গিয়ে শুভেন্দু অধিকারী কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। নিশ্চিত থাকুন আগামী দিনেও তার এমন অবস্থা হবে, তিনি হয়তো ছেড়ে দে মা কেঁদে বাঁচির অবস্থা হবে।